সো আমরা এখন আছি টিবাঁধে না?
হ্যাঁ,
ইয়েস, ও হ্যাঁ টিবাঁধে তো। ফাইনালি লাস্ট মোমেন্টে আমাদের রোজাটা খারাপ হয়ে গেল। এই যে আমাদের আমাদের মিলনিয়ার ভাই, কি ভাই কি কি খবর?
আসসালামু আলাইকুম, আপনাদের কী অবস্থা? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে ছোট্ট ব্লগটাতে আপনাদের দেখাবো আমি আজকে সারাদিন মানে কিভাবে রোজা করলাম এবং আমার রোজাতে মানে যাবতীয় যা করলাম আজকে সারাদিনে সব কিছু এই ব্লগে উপস্থাপন করা হবে। সো ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো কিছু দেখাতে পারবো। আমি ব্লগের এখন যে পজিশানে আছি এই পজিশানটা হচ্ছে রাতের পজিশান, মানে সেহরির পজিশান। তো আমি মেনলি দেরি করে ঘুম থেকে উঠি, মানে একদম সেহরি লাস্ট মোমেন্টে ঘুম থেকে উঠি, কিন্তু তারপরও আমি যে মানে সেহরিটা করতে পারছি সেটা আলহামদুলিল্লাহ। এমনিতে দেরি করে ঘুম থেকে উঠেছি, তারপরও আবার ঘুমের ভরে ক্যামেরা ধরা, আবার ব্লগটাকে সঠিক মতো রান করা, আর দেরি করে ঘুম থেকে ওঠার কারণে তো আমার তো খাবারও দেরি হয়ে যাবে। তাহলে বুঝেন ভাই আমি একসাথে কত কিছু ম্যানেজমেন্ট করছি, আমার সেই মোমেন্টে আমার মাথায় কী চলতেছে আমি নিজে জানি না। আর এদিকে তো ঘুমের চাপ আছে, মানে আমি মানে আমার পা হাত যে কী পরিমাণে কাঁপতেছিল মানে কি বলবো ভাই। আর এদিকে আমার বংশে একমাত্র আমি রোজাদার ব্যক্তি, মানে আমার পরিবারে আমি একমাত্র রোজা করছি এখন। মানে আমি মানে আমার বাসায় আমি আর আমার বোন থাকি তো, আর আমার বোনের একটা দুই মাসের বাচ্চা আছে, যার কারণে আমার বোনের রোজা করা এখন সম্ভব না, আর আমাকে একা রোজা করতে হয়েছে। আর ভাই একটা বাসায় একা রোজা করাটা মানে খুব একটা খারাপ বিষয়, মানে রোজা করে সেভাবে মজা পাওয়া যায় না, মানে একা একা ঘুম থেকে ওঠা, একা একাই খাবার খাওয়া, একা একা ইফতার করা, মানে রোজার যে আসল যে ফিলিংসটা সেই ফিলিংসটা পাওয়া যায় না কিন্তু। আর কেন জানি মনে হচ্ছে যে আমার এলাকায় অলরেডি সবাই খাবার দাবার খেয়ে ঘুমিয়ে গেছে। আপনাদের একটু বাইরে দেখাই, দেখেন বাইরের আবহাওয়া, মানে সবার ঘরে ঘরে লাইট বন্ধ একদম, মেবি ওরা সবাই ঘুমিয়ে গেছে। সো প্যারানায় এখন আমি ফাইনালি নিজে ফ্রেশ ট্রেশ হয়ে এখন সেহরি করতেছি। আমার হাতে এখন আছে আর মোট পাঁচ মিনিট, তার মধ্যে দুই মিনিট ভাত খাবো এবং তিন মিনিট যেটা পানি খাবো। যেমন কথা তেমন কাজ, লাগলাম পানি খেতে, কোনো কথা নাই, এখন আনলিমিটেড পানি খেতে হবে, এটা হচ্ছে মূল কথা যতটুকু সময় আছে। সেহরি করার পর আমি ঝটপট করে ঘুমিয়ে পড়ি, কিন্তু এখন হচ্ছে যে সকাল টাইম, মানে দশটা বাজছে এখন, এত মানে দেরি করে ফেলেছি আমি আজকে ঘুম থেকে উঠতে। সকালবেলা আমার একটা বড় কাজ হলো এই ক্যাঁথাটা ভাঁজ করে রাখা। এই পৃথিবীতে বেশ কয়েকটা কাজের ভিতরে সকালবেলা ক্যাঁথা গোছানো, সকালবেলা মশারি গোছানো, তারপরে তারপর হচ্ছে আবার রাত্রেবেলা যে মশারি টাঙা, এই তিন চারটা কাজ যে আমাকে যে এতটা খারাপ লাগে ভাই, মানে আমার মনে হয় যে এই তিনটা কাজ যদি আমি কাউকে দিতে পারতাম তাহলে দিয়ে দিতাম। তারপর হালকার উপর ঝাপসা করে একটু পড়তে বসলাম। এই সকাল টাইমে বাইরে যাওয়ার কোনো প্রোগ্রাম নাই, যার কারণে সারাদিন মনে করেন যে আজকে বাসার ভিতরে থাকার আমার পরিকল্পনা আছে। দেখতে দেখতে কখন বারোটা বেজে গেল কিছু বুঝতে পারলাম না। আজকে হচ্ছে শুক্রবার, তার জন্য একটু তাড়াতাড়ি গোসল করা লাগবে। আর আমি গোসল করে আসছি, ততক্ষণ পর্যন্ত আপনারা দ্রুত আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ফেসবুক থেকে আপনারা ফলো করে রাখেন এবং কমেন্ট করে জানিয়ে দেন আপনার কাছে ভিডিওগুলো কেমন লাগছে এবং শেয়ার করতে ভুলবেন না। তারপর যাই হোক গোসল করা কমপ্লিট করলাম, কিন্তু গোসল করার পর প্রতিদিনের রুটিনের মধ্যে আমার আজকে সেই রুটিনটা যে আমি চুলটাকে আগে ঠিকঠাক করি। তারপর এই হলো আমার চুলের ফাইনাল লুক। ক্যামেরা দিয়ে দেখতে যে আমি চুলটাকে একটু বাঁকা করে ফেলি।
ये बड़ी अच्छी बात कही आप।
তারপর আজকে যেহেতু শুক্রবার, সেক্ষেত্রে বেশি এদিক ওদিক করতে গেলে নামাজ দেরি হয়ে যাবে, যার কারণে আমি ঝটপট করে যতটা পারি রেডি হওয়ার চেষ্টা করতেছি। কিন্তু আমার যে পাঞ্জাবিটা আছে, পাঞ্জাবিটা একটু কুকচি হয়ে গেছে ভাই, মানে একটা দুর্ভাগ্যবশত এটা কীভাবে হলাম নিজে জানি না, কিন্তু ভাবতেছি এটা পরবো কি পরবো না। তারপর মুখে আলতো করে একটু মেকআপ করে নিলাম। এটা আবার মানে মেয়েরা একটু বেশি করে ফেলে, আমি একটু কম করতেছি, সমস্যা নাই, এভাবে করলে কোনো সমস্যা নাই, আলতো করে মেকআপ তো করা লাগবে তাই না, না তো তো সুন্দর লাগবে না এই যুগে। আর মেকআপ করি বা কী করবো, দেখার তো কোনো মানুষ নাই। তারপর এই হলো আমার ফাইনাল লুক। আমি আজকে চুলটা নিয়ে বেশ দুশ্চিন্তায় পড়ে গেছি, আমার চুলটা বাঁকা হয়ে গেছে, কোনোভাবে চুল ঠিক করতে পারতেছি না। আর ছেলেদের একটাই সমস্যা ভাই, এই চুল নিয়ে সমস্যা। চুলটাকে যে কেমনে কী করি ভাই, মানে আপনারা একটু সাজেস্ট করেন তো চুলটাকে কী করি, এটা কি একদম মানে টাকলা হয়ে যাবো কিনা। আর যাই হোক ভাই, চুলের হিসাব গেল, কিন্তু অন্যদিকে পাঞ্জাবি, পাঞ্জাবি তো পরলাম, কিন্তু পাঞ্জাবি যদি এত কুঁকচি হয়ে থাকে তাহলে কি মনে শান্তি মিলে বলেন তো। আর যেহেতু আরেকটা পাঞ্জাবি আছে, তাই পাঞ্জাবি আমি চেঞ্জ করে ফেললাম। দেখেন তো আমি কত সহজে পাঞ্জাবিটা চেঞ্জ করে ফেললাম, এটাকে বলা হয় ই এডিটিং। আর ফাইনালি এখন আমি নামাজের উদ্দেশ্যে, কিন্তু ভাই অন্যান্য দিনের মতো আজকে রোদটা একটু কম আছে, যার কারণে আমি বাঁচছি। কিন্তু অন্যান্য দিনে যে পরিমাণ তাপমাত্রা থাকে, মনে হয় যে চেহারা পিঠ টিট সব জ্বলে যাবে একদম।
আর এখন বাজে ঠিক পনেরোটা চার, পনেরোটা চার মানে হচ্ছে যে তিনটা চার, আর তিনটা চারে এই মোমেন্টে আমার এখন যেটা সবচেয়ে বেশি লাগছে পানি খাওয়া না, আমার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপিক মনে হচ্ছে যে আমার এখন খিদা লেগে গেছে, মানে এটা কেমনে কী করবো, থাকা লাগবে একটু পেটের ভিতরে কেন যে গুটুর মুটুর গুটুর মুটুর করতেছে, কেন জানি হচ্ছে ইঁদুর ঢুকে গেছে।
Bye bye, tata, good bye, गया।
এই পেটে ক্ষুধা নিয়ে বুঝছেন, পেটে ক্ষুধা নিয়ে যখন ফিজিক্স কিংবা ম্যাথ করি তো করতে তো সমস্যা নাই, এখন যখন কিছু পারি না তখন ভাই মাথায়, এই যে মাথায় আগুন যে উঠা উঠে ভাই, মানে কোনো কিছু চিন্তা করার ক্ষমতা হারিয়ে যায়, মানে পাই না যে তখন সামনে যা আছে ভাই, মানে পাড়াপাড়, মানে কাউকে যদি মারতে পারতাম মনে করেন যে তাহলে লাল করে খেয়ে দিতাম, এরকম একটা রাগ উঠে যখন পড়তে যায়, যখন না পড়া পারি।
তারপর বিকালবেলা ফাহিম আমাদের বাসায় আছে এবং আমরা দুজন মিলে একসাথে বাইরে ঘুরতে যাই।
আমাকে সাইকেল ধরে নিজে মেয়ে দেখছে।
আমরা এখন আছি টিপাতে। আজকে ইফতারির মনে করো আগে মুহূর্তে, সমস্যা নাই, আমি ইফতারিটা বাসায় যেয়ে করবো ভাবছি। এই সুন্দর মোমেন্টে কোন কোন কাপড় আছে দেখে আসি একটু।
अच्छा।
আমি এই টিবাঁধের ভিডিওটা আলাদা করে কালকে আপলোড করব, সেক্ষেত্রে আমি আপাতত এই ভিডিওটা এখন আর দেখাচ্ছি না। আপনি যখন এতক্ষণ থেকে আমার ভিডিওটা দেখছেন তখন তো আপনার কাছে ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে, আর যখন ভালো যখন লেগেছে তখন আমাকে কমেন্ট করে জানিয়ে যান। আর অবশ্যই আমাদের পেজে একটা ফলো দিয়ে রাখেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখেন, যেন নেক্সট টাইম ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।
এখন আর ইফতারের হাতে গোনা পাঁচ থেকে ছয়টা মিনিট সময় আছে, সো আমি এখন রেডি উজু টুজু করে। এখন আমিও রেডি, আমার খাবারও রেডি, কিন্তু কোনো খাবার খেতে পাবো না কারণ এখন আজান দেয়নি ভাই, আজান ওয়েট করা লাগবে। আজান দিতে এখন আর মেবি দুই থেকে তিন মিনিট সময় আছে, তো প্যারা নাই, ততক্ষণ পর্যন্ত আমরা খাবারের ভিডিওটা নিই। সারাদিন চলে গেল, কোনো কিছু আমার সমস্যা হলো না, কিন্তু এই লাস্ট মোমেন্টে আইসা দু এক মিনিট আমার জীবন থেকে যাচ্ছে না, মনে হচ্ছে যে সময় এখানে স্তব্ধ আটকে গেছে। দেন ফাইনালি আজান দিল, তারপর আমি খাবারটা খেলাম, কিন্তু মনে হচ্ছে ভাই পানি যে পানির অপর নাম জীবন, এটাই তার মানে বাস্তব একটা উদাহরণ। একজন ক্ষুধার্ত ব্যক্তি অপর একজন ক্ষুধার্ত ব্যক্তির তার অনুভবটা বুঝতে পারে। আর আমার সাথে আছে একজন সবচেয়ে বড় রোজাদার ব্যক্তি, আমার ভাগ্নি মাইশা। এর আগে সে একটা রোজা করেছিল, বাট এখন থেকে আর একটাও রোজা করতেছে না, কিন্তু রোজা না করলেও সে তার ইফতারে তো থাকবেই, খাবার খাবে।
আর এ পর্যন্ত ছিল আজকে সারাদিনের রোজাদার ব্যক্তির একজন লাইফ স্টাইল। সো আশা করি আপনাদের কাছে আমার এই আজকে সারাদিনের ব্লগটা ভালো লেগেছে এবং এবং আগামী যে ভিডিওগুলো সব সেগুলো আরও বেশি ইন্টারেস্টিং হবে। সো অবভিয়াসলি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটাকে ফলো করে রাখেন এবং কমেন্ট করে জানিয়ে দেন আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে, বাই বাই।